মাহের রমজান এলো বছর ঘুরে মোমিন মোসল মানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে মোমিন মোসল মানের দারে দারে রহমো তে বাণি মাঘ ফেরা তের পয় গামনি রহমো বা নিয়ে মগ ফেরা তের পৈ এলো সো বার বাজে আবার ফিরে মাহের রমজান এলো বছর ঘোরে মোমিন মোসল মানের দারে দারে মাহের এলো বছর ঘোরে মোমেন মোসল মানের দারে গুণামা ফেরে তো সোযোগ আল্লাহর প্রিয় হওয়ারে তো সোযোগ গুণামা ফেরই তো সোযোগ আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ এই সুযোগে নগ তুমি এই সযোগে তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে মাহের রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দ্বারে দাঁড়ে মাহে রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে পাপি তা আয় রে ছোটে আল্লাহর রহম তোরা নেই রে ছোটে আল্লাহর রহম তোরা নে পাহাড় সমান পাপের বোঝা পাহাড় সমান পাপের বোঝা দেবেন রহিম ছবি ক্ষমা করে মাহে রমজান এলো বছর ঘোরে মোমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘোরে মোমিন মুসলমানের দারে দারে রহমত বা নিয়ে মা রি পয় গমনিয়ে রহমো তি নিয়ে মা ফে রাতে রে পয় গমনিয়ে এলো শোভার মাঝে আবার ফি রে মা রমজান এলো বছর ঘোরে মোমিন মোসল মানে দানে মাহে রমজান লো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে